তুমি কি জানো তুমি আসলে যতটা ভাবো তার চেয়ে অনেক বেশি আকর্ষণীয়? হয়তো আয়নায় তাকিয়ে তুমি ভাবো আমি তো একদম সাধারণ মানুষ, কিন্তু যদি আমি বলি তুমি না জেনেই প্রতিদিন অসংখ্য চোখ তোমার দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, তুমি যেভাবে তুমি হাঁটো, হাসো, কথা বলো, সব কিছুতেই আছে এমন এক শক্তি যা মানুষকে না চাইলেও তোমার দিকে টেনে আনে।
আজ আমি তোমাকে জানাবো 7টি নিঃসন্দেহে সত্য লক্ষণ, যা প্রমাণ করবে তুমি যতটা ভাবছ তোমার আকর্ষণ তার চেয়েও অনেক গভীর।
প্রস্তুত হও, কারণ এই ভিডিওটা দেখার পর তুমি নিজের সম্পর্কে নতুন এক সত্য জানতে চলেছ, যা হয়তো তোমার জীবন দৃষ্টি বদলে দেবে। চলো শুরু করা যাক। কিন্তু তার আগে একটা অনুরোধ, এই চ্যানেলটা যদি তোমার সাবস্ক্রাইব করা না থাকে তবে আগেই সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি তোমার ভালো লাগে তাহলে নিচের হাইক বাটনটা টিপে দিও। লক্ষণ ১, পুরুষেরা তোমার সামনে নার্ভাস হয়ে যায়। তুমি হয়তো ভাবো কোনো পুরুষ যদি তোমার সামনে অস্থির হয়, চোখে চোখ রাখতে না পারে অথবা কথা বলতে গিয়ে জড়িয়ে যায়, তাহলে হয়তো সে তোমার প্রতি আগ্রহী নয়। কিন্তু জানো কি, বেশিরভাগ সময় ঠিক উল্টোটা ঘটে। যে পুরুষ তোমার প্রতি আকৃষ্ট সে হয়তো তোমাকে দেখেই নিজের জামা ঠিক করে, চুল ঠিক করে নেয় বা হঠাৎ করেই সোজা হয়ে দাঁড়িয়ে যায়। তুমি ঘরে ঢুকলেই সে হয়তো লজ্জায় লাল হয়ে যায় অথবা কথার মাঝে হঠাৎ থেমে যায়, কারণ সে হঠাৎই নিজের ভাবনা হারিয়ে ফেলে। আর কিছু পুরুষ আবার অতিরিক্ত কুল দেখাতে চায়, পিছনে হেলান দিয়ে বসে, হাত ক্রস করে বা এমন ভান করে যেন তোমাকে খেয়ালই করেনি। কিন্তু বিশ্বাস করো, তারা খেয়াল করছে। একজন সত্যিকারের আকর্ষণীয় নারীর সামনে পুরুষেরা প্রায় নার্ভাস হয়ে পড়ে। তারা ভয় পায় ভুল কিছু বলে ফেলবে বা নিজের ভাবমূর্তি নষ্ট করবে। যদি তুমি দেখো পুরুষেরা তোমার সামনে আচরণ বদলে ফেলে, কখনো তোতলাচ্ছে, কখনো একদৃষ্টে তাকিয়ে আছে অথবা খুব দ্রুত চোখ সরিয়ে নিচ্ছে, তাহলে বুঝে নাও তুমি তাদের উপর প্রভাব ফেলছ। অতিরিক্ত লক্ষণ, বোনাস সাইন, দেহভঙ্গির দিকে খেয়াল করো। যদি কোনো পুরুষ কথা বলতে বলতে নিজের মুখে হাত দেয়, ঘাড়ের পিছনে হাত ঘষে অথবা সামনে থাকা কোনো জিনিস নিয়ে নাড়াচাড়া করে, তাহলে বুঝে নিও সে কিছু একটা অনুভব করছে। লক্ষণ ২, অন্য নারীরা তোমার প্রতি প্রতিক্রিয়া দেখায়। নারীরা খুবই অনুভূতিশীল, তারা পুরুষদের আগে অনেক কিছু বুঝে ফেলে। যদি দেখো অন্য নারীরা তোমার দিকে তাকাচ্ছে, তোমার মতো পোশাক পরছে অথবা তোমার উপস্থিতিতে আচরণ পাল্টে ফেলছে, তাহলে বুঝবে তোমার ভেতরে একটা প্রাকৃতিক আকর্ষণ আছে। তুমি কি কখনো এমন ঘরে ঢুকেছ যেখানে ঢোকার সাথে সাথে পরিবেশটা যেন একটু বদলে গেল? কিছু নারী হয়তো হালকা চোখে তাকালো, কেউ আবার বন্ধুদের কানে কানে কিছু বলল, অথবা কেউ নিঃশব্দে নিজের ভঙ্গি একটু ঠিক করে নিল। এটা ঘটে তখনই যখন তোমার মধ্যে প্রেজেন্স থাকে, একটা নীরব কিন্তু শক্তিশালী উপস্থিতি। কিছু নারী তখন অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে, তোমার পোশাকের প্রশংসা করে, তোমার লিপস্টিক কোথা থেকে নিয়েছে জিজ্ঞেস করে, অথবা তোমার সঙ্গে কথা বলার অজুহাত খোঁজে। আবার কেউ কেউ তোমাকে দেখে একটু দূরে সরে যায়, ঠান্ডা বা উদাসীন হয়ে পড়ে। যেভাবেই হোক, তাদের প্রতিক্রিয়া মানে তারা তোমার মধ্যেও কিছু একটা দেখছে। তারা হয়তো তোমাকে সম্মান করে, হয়তো প্রতিযোগিতার ভাব পোষণ করে, অথবা শুধু তোমার আশেপাশেই থাকতে চায়। যাই হোক না কেন, তোমার উপস্থিতি তাদের মন ছুঁয়ে যায়। লক্ষণ ৩, মানুষ তোমার প্রতি আলাদা আচরণ করে, যদিও তুমি কিছু চাওনি। আকর্ষণীয় নারীরা প্রায়ই জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তে এমন কিছু সুবিধা পেয়ে যান যা অন্যরা পায় না, কিন্তু সেটা টের পাওয়া যায়। তুমি কি কখনো লক্ষ্য করেছ কফির দোকানের কর্মী তোমাকে দেখে একটু বেশি হাসছে, অথবা তোমার অর্ডারটা সব সময় মনে রাখে? কোনো বিক্রেতা হঠাৎ তোমাকে বিশেষ যত্ন নিচ্ছে যা অন্যান্য ক্রেতাদের জন্য করে না। অচেনা কেউ দরজা খুলে ধরে রাখছে, অথবা বিনা কারণে তোমাকে ফ্রি কোনো জিনিস দিচ্ছে। এগুলো কেবল ভালো সার্ভিস নয়, এগুলো অবচেতন আকর্ষণের প্রকাশ। যখন তোমার ভেতর থেকে আত্মবিশ্বাস আর সৌন্দর্য একসাথে বিকিরণ হয়, মানুষ স্বাভাবিকভাবে তোমার আশেপাশে থাকতে চায়। তারা তোমার উপর ভালো প্রভাব ফেলতে চায়, তোমাকে খুশি দেখতে চায়, যদিও তারা নিজেরাও বুঝতে পারে না কেন। কিন্তু সত্যি হলো, তুমি এমন এক এনার্জি ছড়াও যা মানুষকে তোমার দিকে টেনে আনে।
লক্ষণ 4, পুরুষেরা তোমাকে চ্যালেঞ্জ করতে চায়। যে পুরুষ তোমার প্রতি আকৃষ্ট, সে অনেক সময় সেটা সরাসরি প্রকাশ করে না, বরং সে তোমাকে একটু খোঁচা দেয়, প্রশ্ন করে বা এমনভাবে আচরণ করে যেন সে তোমার প্রতি আগ্রহী নয়। সে আসলে তোমার প্রতিক্রিয়া দেখতে চায়। তুমি কি কখনো শুনেছ কোনো পুরুষ এমন কিছু বলেছে যে, ওহ, তুমি নিজেকে বেশ স্পেশাল ভাবো, তাই না? অথবা আমি বাজি ধরতে পারি তুমি সব ছেলেকেই এমন বলো। আবার কেউ বলে, তুমি তো মনে হয় এমন মেয়ে সহজে কারো সাথে সিরিয়াস হবে না। এই কথাগুলো অপমান নয়, এটা এক ধরনের পরীক্ষা। সে জানতে চায় তুমি কতটা আত্মবিশ্বাসী। তুমি কি হাসি মুখে ওটা উড়িয়ে দিতে পারবে, নাকি একটু লজ্জা পেয়ে গুটিয়ে যাবে? তোমার উত্তর হওয়া উচিত শান্ত, আত্মবিশ্বাসী আর হালকা রসিকতায় ভরা। হাসো আর তাকেও মজার ছলে খোঁচা দাও, কারণ আত্মবিশ্বাসী সবচেয়ে আকর্ষণীয় গুণ। আর যখন কোনো পুরুষ বুঝতে পারে সে তোমাকে অস্থির করতে পারছে না, তখনই সে তোমার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে ওঠে। লক্ষণ 5, অচেনা মানুষ তোমার দিকে তাকিয়ে থাকে নিজের অজান্তেই। তুমি কি কখনো এমন অনুভব করেছ যেন আশেপাশের মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, যদিও তুমি কারো মনোযোগ পাবার চেষ্টা করনি? হয়তো তুমি রাস্তায় হাঁটছ আর কোনো পুরুষ তোমার পাশ দিয়ে যাবার সময় মাথা ঘুরিয়ে তাকালো, অথবা তুমি কোনো রেস্টুরেন্টে বসে আছো আর কেউ তোমার দিকে একটু বেশিক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ চোখ সরিয়ে নিল। এগুলো কিন্তু কাকতালীয় নয়, এটাই মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া। যখন কোনো নারীর মধ্যে এক ধরনের ক্যাপটিভেটিং প্রেজেন্স থাকে, মানুষ না চাইলেও তাকে লক্ষ্য করে। এখন বলো দেখি, যখন তুমি কারো সঙ্গে চোখাচোখি করো তখন কি হয়? যদি সে সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নেয়, তাহলে বুঝে নাও সে তোমার দিকে অজান্তেই তাকিয়েছিল। যদি সে এক সেকেন্ড বেশি সময় ধরে তাকিয়ে থাকে, তাহলে সে নিঃসন্দেহে আগ্রহী। আর যদি সে হেসে ফেলে অথবা নিজের ভঙ্গি একটু পাল্টে নেয়, তাহলে বুঝে নাও সে অবচেতনে তোমাকে প্রভাবিত করতে চাইছে। তোমার উপস্থিতির শক্তি এতটাই গভীর যে তুমি শুধু ঘরে থাকলেই মানুষ সেটা অনুভব করে। লক্ষণ 6, মানুষ ভাবে তোমার অনেক বিকল্প আছে, যদিও আসলে নেই। আকর্ষণীয় নারীদের সম্পর্কে প্রায়ই একটা ধারণা তৈরি হয়, তাদের জীবনে নাকি অনেক মানুষ আগ্রহী। তুমি কি কখনো শুনেছ কেউ এমন কিছু বলেছে যে, আমি বাজি ধরতে পারি তোমার পেছনে অনেক ছেলেই পড়ে আছে, অথবা তোমাকে তো নিশ্চয়ই সবসময় কেউ না কেউ প্রপোজ করে?
আবার কেউ বলে, তুমি তো এমন মেয়ে, তোমার বয়ফ্রেন্ডের দরকার হয় না। এই কথাগুলো বলা হয় কারণ তুমি যেভাবে নিজেকে উপস্থাপন করো তাতে আত্মবিশ্বাস আর শান্ত শক্তি ঝরে পড়ে। আর মানুষ তখন ধরে নেয় তোমার জীবনে অনেক বিকল্প আছে, যদিও বাস্তবে তুমি একেবারে সিঙ্গেল। সবচেয়ে মজার বিষয় হলো, এই ভুল ধারণাটাই তোমাকে আরও আকর্ষণীয় করে তোলে। মনোবিজ্ঞানে একে বলে প্রি সিলেকশন psychology. মানুষ সাধারণত সেই জিনিসটাই বেশি চায় যেটা অন্যরাও চায় বলে মনে হয়। যখন পুরুষেরা ভাবে যে অন্য পুরুষরাও তোমার প্রতি আগ্রহী, তখন তাদের নিজেদের আকর্ষণও হঠাৎ বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে এটা নিজের পক্ষে কাজে লাগাবে? খুব সহজ, নিজেকে কখনো ছোট করে দেখো না। যদি কেউ ধরে নেয় তোমার অনেক বিকল্প আছে, তাহলে শুধু হাসো আর তাকে ভাবতে দাও যেটা সে ভাবতে চায়। কারণ আত্মবিশ্বাস নিজেই এক ধরনের চুম্বকীয় শক্তি।
লক্ষণ 7, নারীরা বিরক্ত হয় যখন তুমি তাদের খেয়াল করো না। এটা সত্যি মজার একটা ব্যাপার। তুমি কি কখনো খেয়াল করেছ কিছু নারী অকারণেই তোমার প্রতি বিরক্ত, দূরত্বপূর্ণ বা ঠান্ডা আচরণ করছে? হয়তো তুমি কোনো জায়গায় ঢুকতেই যে নারী একটু আগে প্রাণ খুলে গল্প করছিল হঠাৎ চুপ করে গেল, অথবা অফিসে কোনো সহকর্মী তোমার সঙ্গে এমনভাবে ব্যবহার করছে যেন তুমি কোনো ভুল করেছ, অথচ তুমি কিছুই করনি। এরই আচরণ আসলে অপছন্দের নয়, এটা মনোযোগের প্রতিক্রিয়া। যখন কোনো নারী অবচেতনে তোমাকে নিজের প্রতিযোগী হিসাবে দেখে, তখন সে হয়তো হঠাৎ বেশি জোরে কথা বলতে শুরু করে, নিজেকে আরও দেখানোর চেষ্টা করে যাতে আবার মনোযোগটা নিজের দিকে ফেরাতে পারে। কেউ আবার ইচ্ছাকৃতভাবে ঠান্ডা হয়ে যায়, অমনোযোগী বা উদাসীন ভাবনায়, যেন তোমাকে শাস্তি দিচ্ছে শুধু তুমি বেশি নজর কাড়ছ বলে। কখনো তারা হালকা কটাক্ষ করে অথবা মন্তব্যে রসিকতা মিশিয়ে দেয়। কিন্তু মনে রেখো, এর মানে তুমি এমন কিছু প্রকাশ করছো যা তাদের মধ্যে প্রতিযোগিতার অনুভূতি জাগায়। তাই অস্বস্তি নয়, এটাকে তোমার উপস্থিতির প্রমাণ হিসাবে নাও। কারণ যখন তুমি আত্মবিশ্বাস আর সৌন্দর্য বিকিরণ করো, মানুষ সেটা প্রতিক্রিয়া দেখাবেই, চাই তারা সেটা পছন্দ করুক বা নাই করুক। শেষ কথা, তুমি ভাবছো তার চেয়ে অনেক বেশি আকর্ষণীয়। আকর্ষণ কখনো শুধু চেহারার বিষয় নয়, এটা তোমার ভেতরের এনার্জি, তোমার আত্মবিশ্বাস আর তোমার উপস্থিতির শক্তি নিয়ে। যদি তুমি এই সূক্ষ্ম লক্ষণগুলো লক্ষ্য করে থাকো, তাহলে নিশ্চিত হও তুমি এমন এক প্রভাব সৃষ্টি করছো যা তুমি কল্পনাও করনি। মানুষ তোমাকে দেখে, তারা তোমার উপস্থিতি অনুভব করে, কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি কি নিজেকে দেখতে পাচ্ছ? যেই মুহূর্তে তুমি নিজের শক্তি চিনে ফেলবে, সেই মুহূর্তেই তুমি অন্যের স্বীকৃতি খোঁজা বন্ধ করবে। আর যখন তুমি স্বীকৃতি চাওয়া বন্ধ করবে, তখন তুমি হয়ে উঠবে অপরাজেয়। ভালো থেকো, আত্মবিশ্বাসী থেকো, আর এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো।